প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত, ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে। আজকের আলোচনা অনার্স তৃতীয় বর্ষ বাস্তব বিশ্লেষণ অধ্যায় 3 বাস্তব অনুক্রম হতে। প্রশ্ন, প্রমাণ করো যে প্রত্যেক অভিসারী অনুক্রম সীমাবদ্ধ, কিন্তু বিপরীত ক্রমে, অর্থাৎ সীমাবদ্ধ হলে সেটা অভিসারী হবে না। তাহলে অভিসারী অনুক্রমের মনে করি এক্স এন একটি অভিসারী অনুক্রম যার লিমিট কত বলতো? এল, লিমিট এন এল। তাহলে প্রত্যেক অ্যাপসুলেন্ট জিরো এর জন্য, জিরো থেকে বড় এর জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকবে। যেন লিমিটের যে সংজ্ঞাটা সেই সংজ্ঞা অনুযায়ী কত বলতো? এক্স এন মাইনাস কত এল লেস দেন অ্যাপসুলেন্ট থাকবে এত ফর অল এন, এনগুলা এম হতে বড়। আচ্ছা, আমাদের এখন দেখো এটা যদি হয়, এটা পরিবর্তে আমরা এরকম লিখতে পারি implies that xn, এটা যদি এরকম হয় তাহলে এটা একটা সংজ্ঞা দেখাই, x plus b less than type c এত হলে implies that minus c x plus b c, এটা হচ্ছে একটা সূত্র। তাহলে এখানে দেখো কত আছে বলতো? অ্যাপসুলেন্ট, তাহলে কত হবে এটা minus epsilon x n minus l epsilon কত এটা। এবার উভয় পাশে যদি আমরা এল যোগ করে দিই তাহলে কত হবে? এল মাইনাস অ্যাপসুলেন্ট, এখানে হবে এল যোগ করে দিচ্ছি, দেখো এক্স এন মাইনাস কত l less than l plus কত epsilon, imply that l minus epsilon, এখানে কত এল এল কাটা, এক্স এন এল প্লাস কত অ্যাপসুলেন্ট, আমরা এরকম পাচ্ছি আর কি। তাহলে দেখি এখানে কত আছে বলতো? দেখো না, এই যে মাইনাস অ্যাপসুলেন্ট, এখানে minus epsilon x n minus l, হ্যাঁ লেস দেন কত অ্যাপসুলেন্ট, হ্যাঁ এখানে হচ্ছে কত ফর অল এন এম এর থেকে বড়। এখন এই যে এল, এই যে এটা যোগ করে দিলাম, এল যোগ করে দেওয়ার কারণে এল মাইনাস অ্যাপসুলেন্ট less than x n less than L plus epsilon for all m। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। এখন পরটা দেখো, তাহলে আমরা বলতে পারি এটার থেকে এক্স এনটা এটার থেকে বড়, এটা থেকে এবং এটার মধ্যে আছে, তার মানে আমাদের বলা যায়। এখন দেখো যদি এরকম হয় 2 থেকে এক্স এন বড়, 5 থেকে 2 থেকে এক্স এন বড়, 6 থেকে ছোট, তাহলে কিন্তু আমরা এটা লিখতে পারি 2, 6 এর মধ্যে আছে কত বলতো এক্স এন। তাহলে এখানে দেখো এল মাইনাস এপসিলন থেকে তাহলে এক্স এন বড়, এটাতে ছোট, তাহলে বলতে পারি কত বলতো x n belongs to L minus epsilon comma L plus epsilon। দেখো সেই কথাটাই এখানে বলা আছে for all n, for all n m এর থেকে বড়। এই এমটা কিন্তু একটা সংখ্যার এম। আচ্ছা, তাহলে এক্স এনটা এত আছে। এখন দেখো অতএব x1 x2 total কত বলতো এক্স এম মাইনাস ওয়ান ব্যতীত এখানে কোন পর্যন্ত সত্য, এখানে একটু বলে নেই, এম এর থেকে বড় এন এর যে সকল মান, মনে করো আমার এন এর মান হচ্ছে কত বলতো, হ্যাঁ আচ্ছা আমি কম করে ধরি 10, আর এম এর মান ধরলাম কত বলতো 6, তাহলে এটা কতর জন্য এক্স এন কতর জন্য সত্য, তাহলে এক্স এন কত বলতো, এখানে এক্স এন এন এর মান 10 পর্যন্ত যাবে, তাহলে কত লিখতে পারি x n x two x three, তারপর কত x four x five x six x seven x nine x eight x nine x 10, মানে এদের জন্য এন এর মান হয়, কিন্তু সবার জন্য সত্য হবে না, শুধুমাত্র এম এর থেকে বড়, এম এর থেকে বড় অথবা সমান, তাহলে এম এর থেকে বড় কত বলতো 6, এম মানে 6, 6 এর থেকে যেগুলো বড়, তাহলে 6 এর থেকে বড় কত বলতো এই পর্যন্ত সত্য। তাহলে এই পর্যন্ত যদি সত্য হয় তাহলে আমাদের সত্য হচ্ছে যে 6 থেকে এখানে বলা হচ্ছে এন কত বলতো এম থেকে বড়, তার মানে এখানে হচ্ছে এম হচ্ছে কত 10, 10 থেকে কত বলতো কার থেকে বড় 6 থেকে, তাহলে 6 থেকে বড় যে সকল উপাদান, তাহলে 6 থেকে বড় এখানে কত পর্যন্ত এটুকুর জন্য সত্য, তাহলে কোনটুকুর জন্য বাদে x1 x2, আমি একটা ডট ডট দিচ্ছি, ডট ডট কত বলতো x5, 5, 5কে 5 এর পরিবর্তে লেখা যায় কত 6 মাইনাস 1, মানে এইটুকু কি বলতো বাদ, মানে এইটুকু ব্যতীত এতর জন্য সত্য। তাহলে এখানে লেখা যায় x1 x2 dot কত বলতো এক্স এম মাইনাস 1 ব্যতীত সকল এক্স এন এতর জন্য সত্য হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। এখন ধরি এই যে বাদ পড়ে যে উপাদানগুলো সেটা কত কত x1 x2 x m minus 1। এবার আমরা ধরতেছি x1 minus কত এল, পরম মান দিচ্ছি, দৈর্ঘ্য বোঝাচ্ছি, x2 minus কত হলো তো এল, মাইনাস এক্স কত এম মাইনাস ওয়ান মাইনাস কত বলতো এল, ঠিক আছে। এবার এদের মধ্যে সবচেয়ে বড় যেটা সেটাকে ধরলাম কত বলতো, এই দূরত্বটা, এই যে বিয়োগফলটা x one minus L x two minus L, সেই লিমিটটা বাদ দিচ্ছি, dot dot x m minus one L, এদের মধ্যে সবচেয়ে বড় সেটাকে আমরা ধরলাম কত বলতো ম্যাক্সিমাম, এদের মধ্যে সবচেয়ে বড় যেটা সেটা ম্যাক্সিমাম, সেটা ধরলাম কত বলতো এম। তাহলে এক্স এন মাইনাস কত বলতো এল, এই যে এক্স এন মাইনাস কত এল অবশ্যই কি এটা এম এর থেকে ছোট, এই দেখো যে x n x one x two কত বলতো, এটা কত এক্স ওয়ান, এই যে এক্স ওয়ান মাইনাস এল কার থেকে ছোট, x one minus L less than কত বলতো, এদের কার থেকে ছোট এম এর থেকে, এই যে এম। তাহলে পরেরটা কত এক্স টু মাইনাস কত এল, এটাও কার থেকে ছোট এম এর থেকে ছোট, কারণ এদের মধ্যে সবচেয়ে বড় যেটা সেটার মান এম, তাহলে বাকি সবাই তো এম এর থেকে ছোট হয়তো অথবা সমান। তাহলে এক্স থ্রি মাইনাস কত বলতো এল লেস দেন কত বলতো এম, কত বলতে যাবে এক্স ডট ডট কত বলতো এক্স এন মাইনাস কত এক্স এম মাইনাস কত one minus L less than কত বলতো এম। যখন কত এন সমান কত বলতো এল, এত এর জন্য এই যে এটা, তাহলে এক্স এন মাইনাস কত এল, এটাকে একবারে লেখা যায় কত এক্স এন মাইনাস কত এল লেস দেন এম, যেখানে বলা আছে যেখানে এটার অবস্থান হবে এন এর অবস্থান হবে কত বলতো এম এর থেকে ছোট। এই যে আমরা আগে বলছিলাম এম এর থেকে বড়, আর এখন বলতেছি কি বলতো এম এর থেকে ছোট, এই যে এম এর থেকে ছোট অথবা কত এম মাইনাস ওয়ান থেকে ছোট বা সমান, ছোট বা সমান। এবার দেখো এটাকে যদি প্রত্যেক পাশে, তাহলে এটাকে যদি আমরা বাড়ায় লিখি, তাহলে এটাকে যদি আমি ইচ্ছা করলে এভাবে লিখতে পারি, দেখো আগে পরে minus m x n minus L m, এখান থেকে এটা লিখলাম এটা। এবার বড় উভয় প্রত্যেক পাশে যদি এল করে যোগ করে দিই তাহলে কত হবে এল মাইনাস কত বলতো m less than L, L যোগ করছি এক্স এন মাইনাস কত বলতো এল, হ্যাঁ কত বলতো এল প্লাস কত এম। এবার কত হবে এল মাইনাস কত বলতো এম, এল এল কাটা কত হবে এক্স এন এল প্লাস কত এম। তাহলে আমাদের দেখো এখানে কত হয়ে গেছে, এই যে যখন এন সমান 1 2 3 m minus 1, তাহলে কত হয় এটা এইভাবে হয় এন ফর অল কত এন এম মাইনাস ওয়ান থেকে ছোট অথবা সমান। তাহলে আমরা এই মানটা পেয়ে যাচ্ছি। যা হোক এই মানটা এখন যদি এল উভয় পাশে যোগ করে দিই যেটা দেখাইতেছিলাম, তাহলে L minus m less than or equal x n এখানে যদি সমান চিহ্ন থাকে তাহলে এখানে সমান চিহ্ন, এখানে যদি প্রতিটি সমান চিহ্ন থাকে তাহলে এটা সমান, তাহলে এটাও সমান, এটা সমান, এটা সমান, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে? এটা সমান এরকম হবে এটা। তাহলে দেখো লক্ষ্য করো, আবার এল প্লাস দেখো এখানে আমাদের এখানে এক নং সমীকরণ লক্ষ্য করো, এক নং সমীকরণ আছে এল প্লাস এপসিলন। আবার দুই নং সমীকরণ দেখো লেখা আছে কত বলতো? এল প্লাস এম। বলো এই দুইটার থেকে এই দুইটা উভয়টাই L plus M plus epsilon থেকে অবশ্যই ছোট হবে, বুঝতে পারছো কিনা? এল প্লাস এপসিলন থেকে এটা বড় হবে, আবার এটার থেকে ওইটা বড় হবে। তাহলে আমরা বলতে পারি এটার থেকে এই দুটাই ছোট আলাদা আলাদা হবে। তাহলে সেই কথা বলতে এখানে কত আবার L plus M minus epsilon সংখ্যাটি এল প্লাস এম ও এল মাইনাস এল প্লাস এপসিলন হতে বড়, তাহলে একটা শেষ। এবং আরেকটা দেখো এখানে এক নম্বর সমীকরণে দেখো এল মাইনাস এপসিলন, এক নং সমীকরণ আছে কত? এল মাইনাস এপসিলন, হ্যাঁ। আর এখানে দুই নম্বর সমীকরণে দেখো আছে এল মাইনাস এম, এই যে বলো এদের উভয়টি এল মাইনাস এম মাইনাস কত বলতো? এপসিলন এর থেকে মানে সরি উল্টো হয়ে গেল, এর থেকে ছোট, অর্থাৎ এটার থেকে এটা আরো ছোট। কি কারণে? এখানে কত আছে L minus epsilon, L minus epsilon minus M, তার মানে আরো ছোট হয়ে গেছে। এটা আছে কত? L minus epsilon, L minus epsilon, তার থেকে আরো ছোট কত বলো? মাইনাস এপসিলন বিয়োগ করা হয়েছে। তাহলে উভয় ক্ষেত্রে কত বলতো? এত সংখ্যাটি এত এর থেকে বড়, আবার এত সংখ্যাটি এত এবং এত হতে ছোট। আশা করি এ পর্যন্ত বুঝতে পারছো। এখানে লক্ষ্য করো এক্স, এখানে লক্ষ্য করো দেখো এক নাম্বার এটা এল মাইনাস এটার থেকে এটা হতে কত? এটা ছোট, এল মাইনাস এই যে এটা হতে ছোট এটা, তাহলে এক নং হতে পাই। তাহলে আমরা যদি এক্স এন এখানে রাখি তাহলে দেখো এখানে এক নং আছে এল মাইনাস এপসিলন হতে, এল মাইনাস এপসিলন হতে এটা ছোট, তাহলে আমরা লিখতে পারি কত বলতো? এল মাইনাস এম মাইনাস কত? এপসিলন। আবার তুমি ইচ্ছা করলে এটাও চিন্তা করতে পারো, L minus M, L minus M হতে কত? এটা ছোট, তাহলে এটা লিখলাম। আবার L plus M, L plus M হতে এটা বড়, তাহলে দেখো এল প্লাস এম দুই নং হতে পাই, এল প্লাস এম এর পরিবর্তে কত লেখা যায়? এল প্লাস এম কত? এপসিলন। তাহলে এটা কিন্তু দেখো এক ও দুই নং হতে পাই, এক ও দুই নং হতে পাই, এক ও দুই নং হতে পাই, এটা আমরা পাইলাম। এখন হ্যাঁ, অতএব অনুক্রমটি x n for all n মানে এন এর তাহলে ফর অল এন, এন এর সকল মানের জন্য সত্য, যেহেতু আপার লিমিট আছে এবং লোয়ার লিমিট আছে, সুতরাং এটা সীমাবদ্ধ, অতএব এক্স এন অনুক্রমটি সীমাবদ্ধ। আশা করি বুঝতে পারছো। পরবর্তী অঙ্ক দেখি। এখানে আরেকটা অংশ আছে, দেখো, প্রমাণ করো যে প্রত্যেক অভিসারী অনুক্রম সীমাবদ্ধ কিন্তু বিপরীত ক্রম সত্য নয়, অর্থাৎ সীমাবদ্ধ হলেই সেটা অভিসারী হবে না। তাহলে আমরা ইচ্ছা করলে এরকম একটা অনুক্রম দেখি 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 তো কত এক্স এন সমান আমরা ধরতে পারি কত মাইনাস ওয়ান হোল কত বলতো এন। তাহলে এটা যদি ধরি, এটা দেখো এক্স এন যদি পরম মান দিই তাহলে মাইনাস ওয়ানকে যদি পরম মান মাইনাস ওয়ানের পাওয়ার এন পরম মান দিলে এটা অবশ্যই ওয়ান হয়ে যাবে। তাহলে এটা কি হয়ে গেল বলতো সীমাবদ্ধ। হ্যাঁ, কিন্তু হ্যাঁ এটা কি হয়ে গেল অভিসারী হয়ে গেল, অভিসারী, হ্যাঁ মানে নির্দিষ্ট মান আসলো আর কি, কিন্তু সরি সীমাবদ্ধ হয়ে গেল, সেই সীমাটা কত ওয়ান থেকে ছোট। এটা যদি আরো ভাঙ্গাই তাহলে ইচ্ছা করলে এরকম হবে, দেখো মাইনাস ওয়ান ওয়ান, তারপর কত লেখা যায় টু ও সরি ওয়ান, মাইনাস ওয়ানের পাওয়ার কত স্কোয়ার, মাইনাস ওয়ানের পাওয়ার কত কিউব, ডট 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 এভাবে যাচ্ছে। তার মানে কত মাইনাস ওয়ান ওয়ান মাইনাস ওয়ান one এভাবে যাচ্ছে। তার মানে এখানে এক্স এন এর মান মাইনাস ওয়ান থেকে বড় আর কি বলতো ওয়ান থেকে ছোট, তাহলে এটা সীমাবদ্ধ হলো। এখন প্রমাণ করতে হবে এটা অভিসারী কিনা। দেখো এটা অভিসারী হবে না, কারণ লিমিট যদি নেই এখানে লিমিট কত limit n tends to infinity x n সমান মাইনাস লিমিট কত n tends to infinity minus one হলে কত হলো তো এন সমান, এটা একবার কত হবে যদি জোড় সংখ্যা হয় তাহলে হচ্ছে বিজোড় সংখ্যা হলে মাইনাস ওয়ান হবে, আর যদি জোড় সংখ্যা হয় তাহলে প্লাস ওয়ান হবে। তাহলে এটা কি অভিসারী হয় নাই। অভিসারী হওয়ার নিয়ম হচ্ছে যে এক বিন্দুতে মিলিত হয়, নির্দিষ্ট একটা বিন্দু মান পাওয়া, সেই নির্দিষ্ট মান না পাওয়ায় এখানে প্লাস মাইনাস হয়, দুইটা একাধিক মান পাওয়ার কারণে এটা অভিসারী হয় নাই। লক্ষ্য করো ধরি x n x n minus one to n, এটা ধরলাম আমরা, এটাকে এইভাবে লেখা যায় মাইনাস ওয়ান প্লাস ওয়ান, কারণ এটা জোড় বেজোড় আমি দেখাইলাম যেটা মানে অর্থাৎ ওয়ান দিলে হচ্ছে মাইনাস ওয়ান আর টু দিলে হচ্ছে কত ওয়ান, আবার মাইনাস তারপর কত ওয়ান টু থ্রি, থ্রি দিলে মাইনাস ওয়ান, এরকম হয়ে গেল। এখানে এক্স এনটা মাইনাস ওয়ান থেকে বড় সমান ওয়ান থেকে ছোট সমান, তাহলে সুতরাং এটা কত লেখা যায় বলতো, সুতরাং মাইনাস ওয়ান থেকে এটা লেখা যায়, সুতরাং এক্স এন একটি সীমাবদ্ধ অনুক্রম। এখন দেখাতে হবে এটা অভিসারী কিনা। আবার limit x n tends to infinity x n limit কত n tends to infinity minus one whole to n, একবার ওয়ান যখন এন জোড় আর কত বলতো মাইনাস ওয়ান যখন কত বলতো এন বিজোড়, এখানে অনুক্রমটি লিমিট অনন্য হ্যাঁ নয়, অনন্য নয়, এটা কিন্তু অনন্য নয়, কারণ একবার ওয়ান আর অনন্য মানে একটা নির্দিষ্ট মান, একবার ওয়ান আর একবার কত মাইনাস ওয়ান, তো নয়, সুতরাং ইহা অভিসারী নয়। আশা করি প্রমাণিত হয়েছে। আমরা অতএব প্রত্যেক অভিসারী অনুক্রম সীমাবদ্ধ, কিন্তু বিপরীত ক্রমে ইহা সত্য নয়। বুঝতে পারছো? পরবর্তী অঙ্ক দেখি। পরবর্তী প্রশ্ন, প্রত্যেক অভিসারী অনুক্রমের, এটা থিওরি 2, প্রত্যেক অভিসারী অনুক্রমের একটি অনন্য লিমিট আছে। তার মানে অভিসারী অনুক্রম যদি হয়, সেই অভিসারী অনুক্রম হওয়ার শর্ত ছিল কিন্তু এরকম এক্স এন মাইনাস কত বলতো এল অ্যাপসিলন, এটা যদি থাকে অনন্য লিমিট, এটা যদি ধরো এটা দুইটা লিমিট, একটা L1 আর একটা কত বলতো L2, তাহলে প্রমাণ করতে হবে L1 সমান L2, মানে দুইটা লিমিট আসলে দুইটা লিমিট না, একটা লিমিটই হবে। মনে করি এক্স এন একটি অভিসারী অনুক্রম এবং ইহার সীমা L1 L2, limit মানে সীমা, তাহলে প্রত্যেক অ্যাপসিলন জিরো এর থেকে বড় এর জন্য দুইটি ধনাত্মক পূর্ণ সংখ্যা M1 M2 বিদ্যমান থাকবে যেন, সেটা বিদ্যমান থাকবে কত বলতো, এরকম থাকবে এক্স এন মাইনাস কত বলতো L1, এটা কার থেকে ছোট হবে অ্যাপসিলন, এখানে আছে যে L1টা কার থেকে বড় হবে, L1 বড় সমান কত বলতো M1 থেকে, হ্যাঁ ফর অল কত, for all, sorry for all n এটা হবে। আবার আরেকটা থাকবে হচ্ছে x n L2 less than কত বলতো অ্যাপসিলন, এখানে আমরা অ্যাপসিলন ধরতে পারি, অ্যাপসিলন বাই টু ধরতে পারি, এটাকে অ্যাপসিলন বাই টু ধরলাম, এন এটা কত হবে বলতো M2, এটা তাহলে একবার ধরলাম কত বলতো M1, আরেকবার ধরলাম কত M2। যদি এদের মধ্যে এই M1 আর M2 মনে করো M1 এর মান 10 আর M2 এর মান হচ্ছে কত বলতো 15, তাহলে এখানে ম্যাক্স আমরা ধরলাম এম ধরলাম হচ্ছে ম্যাক্স M1, M2, অর্থাৎ ম্যাক্স হচ্ছে কত বলতো ম্যাক্স M1 কত 10, কত বলতো 15, তাহলে 10 আর 15-এর মধ্যে বড় কোনটা 15, 15 এরকম ম্যাক্সিমাম 15টা নিলাম। তাহলে এরকম ম্যাক্সিমাম যদি এম ম্যাক্সিমাম কত বলতো M1 M2 থেকে বড় যেটা সেটাকে ধরলাম কত বলতো এম হয়, তবে এক্স এন মাইনাস এই যে x n minus L1 হ্যাঁ পরম মান লেস দেন কত এপসিলন বাই টু, পরেরটা দেখো এত ফর অল এম দুটাই, কারণ এটার থেকে এন কিন্তু এখন দেখো এম এর থেকে বড়, হ্যাঁ এটার থেকে বড় দেখো এম এর থেকে বড়। আচ্ছা এখন এখানে হ্যাঁ, এখানে কত বলতো? হ্যাঁ, এদের মধ্যে বড় যেটা সেটা নিছি এম। এখন L1 minus L2 এটা করলাম। লক্ষ্য করো, L1 minus কত বলতো? L2 পরম মান। আমরা ইচ্ছা করলে কিন্তু এভাবে লিখতে পারি x n minus L2 minus কে আমরা এভাবে লিখতে পারি minus x n minus L1। লক্ষ্য করো, এক্স এন, এই যে minus x n, x n x n কাটা যাবে, এটা হবে মাইনাস L2, আর এই মাইনাস মাইনাস কত? প্লাস, তার মানে L1 minus L2, L1 minus L2। আমরা এটা থেকে লিখতে পারি, এটা ধরি এ আর এটা ধরি কত বলতো? বি। তাহলে আমরা জানি কত বলতো? পরম মান এ পরম প্লাস কত? পরম মান বি। তাহলে সেই ক্ষেত্রে এটাকে ধরলাম কত বলতো? এ, আর এটাকে ধরলাম বি। তাহলে পরম মান এ প্লাস এটার থেকে এটা বড় পরম মান বি। আমরা এই সূত্রটা জানি যে এ মাইনাস বি থেকে পরম মান এ প্লাস কত বলতো? পরম মান বি বড়। তাহলে এটার থেকেও বড় দেখো লেখা আছে কত বলতো? এটার থেকে বড় হচ্ছে এপসিলন বাই টু। তাহলে এখানে লিখতে পারি এপসিলন বাই টু। এটার ক্ষেত্রেও কত বলতো? একই। এ দেখো, এই যে এটা আছে কত বলে এপসিলন বাই টু, এটাও epsilon by two, epsilon by two। তাহলে এপসিলন বাই টু এপসিলন two অর্থাৎ হাফ হাফ হলে ফুল হয়ে যায়, অর্থাৎ এপসিলন বাই টু। তাহলে L1 L2 এদের এটা হচ্ছে যে অতি ক্ষুদ্র সংখ্যা, অ্যাপসিলনের থেকেও ছোট এদের বিয়োগফলটা। তাহলে আমরা বলতে পারি অতএব কত বলতো? L1 সমান L2, কারণ পরম মান তো এটা, অ্যাপসিলনটা অতি ক্ষুদ্র থেকে ছোট, সেটা কত হতে পারে? ধনাত্মক শূন্য হতে পারে, সেই শূন্য, এটা সমান কত? শূন্য। অতএব কত বলতো? L1 সমান L2। সুতরাং একটি অভিসারী অনুক্রমের একটি অনন্য লিমিট আছে, অনন্য লিমিট আছে। আশা করি বুঝতে পারছো। পরে অঙ্ক দেখি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত, ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে। দেখো চ্যাপ্টার 3 বই বাস্তব বিশ্লেষণ, চ্যাপ্টার বাস্তব অনুক্রম। হ্যাঁ, এখানে প্রশ্নটা এরকম যে প্রমাণ করো যে একমুখী বৃদ্ধিমান অনুক্রম ইহার লঘিষ্ঠ ঊর্ধ্বসীমায় অভিসারী। হ্যাঁ, এটা মনে করি এক্স এন একটি একমুখী বৃদ্ধিমান অনুক্রম যার লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা সুপ্রিমাম কত বলতো? এল। তাহলে সুতরাং অ্যাপসোলেন্ট এর জন্য অন্তত একটি এক্স এম বিদ্যমান থাকবে যেন এর ভিতরে এরকম থাকবে যেন কত বলতো X M minus X M কত বলতো এল মাইনাস অ্যাপসিলন হতে বড় ফর অল এন এম। এর বিষয়টা ক্লিয়ার কিনা দেখো। মনে করো এই একটা সেট এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত, এখান থেকে শুরু হয়ে এই যে এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত যাচ্ছে, এটা হচ্ছে এল, এই সেটটা হচ্ছে কত বলতো এক্স এম এল। এখন এল এর থেকে সামান্য একটু বিয়োগ করলাম, সেটা কি পরিমাণ বিয়োগ করলাম? অ্যাপসিলন পরিমাণ। তাহলে অ্যাপসিলন পরিমাণ যদি বিয়োগ করি তাহলে এটার মান দাঁড়াচ্ছে কত বলতো? দেখো এই যে অ্যাপসিলন পরিমাণ বিয়োগ করলে এটা হবে কত? এল মাইনাস কত বলতো? অ্যাপসিলন। এটার ভিতরে তাহলে এইখানে কোনো পদ থাকতে পারে, সেটার নাম দিলাম কত বলতো? এক্স এম। এখানে আছে এক্স এন, সেটার নাম দিলাম কত বলতো? X M. Clear কিনা? আবার যদি বলি দেখো এখানে এখান থেকে এটুকু শুরু করে কত বলতো? এটা হচ্ছে কত? এল, এই পুরোটা কত অনুক্রম হচ্ছে এক্স এন। আচ্ছা, এল সীমায় অবস্থিত। এবার দেখো এখান থেকে বাদ দিচ্ছ কত? অ্যাপসিলন পরিমাণ, তাহলে বাদ দেওয়াতে এখানে আসলো, তাহলে কত হবে? এটা কত হবে বলতো? এল মাইনাস অ্যাপসিলন। এখান থেকে দেখো এটার থেকে এখানে অবশ্য কোনো বিন্দু আছে, সেই বিন্দুটা দিলাম কত বলতো? X M. তাহলে কি আমরা বলতে পারি এক্স এম হতে L minus X M L minus epsilon হতে বড়, সেটাই বলা হয়েছে কত বলতো? ফর অল এন এম হতে বড়, এক নং হতে। আচ্ছা, পরটা দেখো আবার অনুক্রমটি একমুখী বিদ্যমান হয়, বৃদ্ধিমান একমুখী, হ্যাঁ একমুখী। আমরা কিন্তু এক নঙ্গে পেয়েছি দেখো এক্স এম এটা থেকে বড়। এখন দেখো বৃদ্ধিমান হয়, বৃদ্ধিমান যদি হয় অনুক্রমটি একমুখী বৃদ্ধিমান হয়, অর্থাৎ বৃদ্ধিমান হলে পরের পদ অর্থাৎ এক্স থ্রি এক্স টু থেকে বড় অথবা সমান, তাহলে এক্স ফাইভ এক্স থ্রির থেকে বড় অথবা সমান, তাহলে আমরা বলতে পারি X N X M থেকে কত বলতো বড় অথবা সমান। কখন? এই তিনের থেকে পাঁচ যদি বড় হয়, এখানে তাহলে এম এর থেকে কত বলতো এন বড় হয়, যদি এম হতে এন বড় হয় যদি, তাহলে আমরা বলতে পারি কত বলতো এরকম বড় অথবা সমান হবে এক্স এন এক্স এম থেকে বড় অথবা সমান ফর অল কত বলতো? ফর অল এম, ও সরি এম থেকে এম মানে তিনের থেকে পাঁচ বড়, তাহলে কত বলতো এখানে কত হবে? এন কার থেকে বড় হবে? এম থেকে বড় হবে, এটার থেকে এটা বড় হবে, হ্যাঁ এটা বড় হইলো। তাহলে আমরা দুই নাম্বার পেয়ে গেলাম দুই। এক ও দুই হতে লক্ষ্য করো এল মাইনাস অ্যাপসিলন থেকে এক্স এম বড়, এক্স এম থেকে এক্স এন বড়, তাহলে দেখো সেই কথাটা লেখা হয়েছে এক ও দুই হতে পারে এল মাইনাস অ্যাপসিলন থেকে এক্স এম বড়, এক্স এম থেকে এক্স এন বড়, তাহলে বলতে পারি এল মাইনাস অ্যাপসিলন থেকে এক্স এন বড়, হ্যাঁ, ফর অল, এটা নাম্বার দিলাম কত বলতো? 3। এবার পরটা দেখি। আবার লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা এল, লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা এল হওয়ায় তাহলে দেখো সকল মান এক্স এন এর থেকে সকল মান থেকে কি এল বড় অথবা সমান, সেটা বলা হচ্ছে। তো এক্স এন থেকে তো এল বড় অথবা সমান, নাম্বার দিলাম কত বলতো? 4। তাহলে আমরা 3 ও 4 হতে পাই এল, এটা যদি বড় হয় তাহলে এটার সাথে যদি আমরা আরেকটা যোগ করে দিই, এল প্লাস এপসিলন যোগ করে দিই, তাহলে আরও বড় হয়ে যাবে, কারণ এটা এল প্লাস এপসিলন ধনাত্মক। তাহলে বলতো আমরা এটা কত লিখতে পারি? ফর অল এন এম, তাহলে 4 হতে বড়। পরটা দেখো, এখন 3 ও 4 হতে পাই, 3 ও 4 হতে পাই কত? এল 3, 3-এ দেখো লেখা আছে এল মাইনাস এপসিলন থেকে এক্স এন বড়, এল মাইনাস এপসিলন থেকে এক্স এন বড়। আবার 4-এ লেখা আছে এক্স এন থেকে এল প্লাস এপসিলন বড়, এল প্লাস এপসিলন বড়। তাহলে 3 ও 4 হতে পাই। এবার দেখো প্রতিটার থেকে যদি আমরা এখানে প্রতিটার থেকে x n L minus x n থেকে কত বলতো এল প্লাস কত বলতো এপসিলন, এবার এল বিয়োগ করি প্রতিটার থেকে, প্রতিটার থেকে বিয়োগ করলে কত বলতো এল মাইনাস এপসিলন মাইনাস কত বলতো এল এক্স এন মাইনাস কত বলতো এল, এল প্লাস এপসিলন মাইনাস কত বলতো এল, এল এল কাটা, এল এল কাটা, তাহলে কত মাইনাস কত বলতো এপসিলন এক্স এন মাইনাস কত এল কত এপসিলন। আমরা ঠিক এই জিনিসটা পাচ্ছি মাইনাস এপসিলন। এটাকে আমরা এইভাবে লিখতে পারি, দেখো এটা যদি লিখি তাহলে লিখতে পারি অতএব এক্স এন নর্ম এপসিলন, ঠিক এটাই লিখলাম। এক্স এন মাইনাস কত এল লেস দেন এপসিলন এরকম। তাহলে এটা কিন্তু আমরা একবার লিখতে পারি, অতএব লিমিট কত বলতো? Limit n tends to infinity x n সমান এল এল। সুতরাং একমুখী বৃদ্ধিমান অনুক্রম উহার লঘিষ্ঠ ঊর্ধ্বসীমায় অভিসারী। আশা করি প্রমাণটা বুঝতে পারছো।